সুপ্রভাত বন্ধুরা, আজ তেসরা অক্টোবর শুক্রবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। আজকের মুখ্যবার্তায় বিশেষ বিশেষ যে সংবাদগুলি থাকছে, প্রথমেই আন্তর্জাতিক সংবাদ, বিজ্ঞান, পরিবেশ ও স্বাস্থ্য সংবাদ, দেশের সংবাদ, রাজ্যের সংবাদ এবং খেলার সংবাদ। আন্তর্জাতিক সংবাদ। পাকিস্তান অধিকৃত কাশ্মীরে পাক সরকারের বিরুদ্ধে প্রবল বিক্ষোভে নিহত সংখ্যা বেড়ে দাঁড়ালো বারো জন। সূত্রের খবর, বাগ জেলায় দুজন, ওই প্রদেশের রাজধানী মুজফ্ফরাবাদে দুজন এবং মিরপুরে দুজন নিহত হয়েছেন। আহত হয়েছেন দুশো জনেরও বেশি। গত সপ্তাহে পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশের একটি গ্রামে বোমা ফেলে পাক বায়ুসেনার যুদ্ধ বিমান। দেশবাসীর বিরুদ্ধে এই লেজার গাইডেড বোমা ব্যবহার করে পাকিস্তানের নিজস্ব বাহিনী। তারপরেই সম্প্রতি বারবার জঙ্গি হানায় বিপর্যস্ত খাইবার পাখতুনখোয়া সহ দেশের বিভিন্ন প্রান্তে অসন্তোষ ছড়িয়ে পড়ে। ভারতের অপারেশন সিন্দুরের পর জঙ্গি সংগঠন জৈশ ই মোহাম্মদ খাইবার পাখতুনখোয়া এলাকায় নিজেদের ঘাঁটি সরিয়ে এনেছে। তার ফলেও স্থানীয় বাসিন্দাদের মধ্যে অসন্তোষ বেড়েছে। পাকিস্তান ও ভারতের সঙ্গে আমেরিকার সম্পর্কের উত্তেজনার মধ্যেই পাকিস্তান ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছে, এমনটাই ইঙ্গিত মিলেছে সাম্প্রতিক মার্কিন যুক্তরাষ্ট্র এবং পাকিস্তানের কূটনৈতিক অর্থনৈতিক পদক্ষেপ থেকে। অপারেশন সিঁদুরের পরে থেকেই পাকিস্তানের শীর্ষ নেতারা অন্তত দিনে তিনবার পাকিস্তান মার্কিন কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছে। সেই তালিকার মধ্যে সর্বশেষ যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখা করে আলোড়ন সৃষ্টি করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। বৈঠকের সময় তোলা ছবিতে দেখা গিয়েছে শরীফ এবং পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির ট্রাম্পকে দুর্লভ খনিজ উপহার দিচ্ছেন, যা বৈঠকের একটি রহস্যময় ইঙ্গিত। টাইফুন রাগাসার পর এবার ভয়াবহ ভূমিকম্পের কবলে ফিলিপাইন। মঙ্গলবার রাতে ফিলিপাইন্সের মধ্যাঞ্চলে ছয় দশমিক নয় মাত্রার ভূমিকম্পে অন্তত ঊনসত্তর জনের মৃত্যু হয়েছে বলে জানা গেছে। আহত হয়েছেন আরও অন্তত একশো পঞ্চাশ জন। ভেঙে পড়েছে বহু ঘরবাড়ি, ফলে ধ্বংসস্তূপের নিচে আরও বহু মানুষ আটকে রয়েছে। অনুমান করা হচ্ছে মৃতের সংখ্যা আরও বাড়বে। নিউ ইয়র্কের লাগার্ডিয়া বিমানবন্দরে পরস্পরের সঙ্গে ধাক্কা খেল দুই যাত্রীবাহী বিমান। বুধবার রাতে একটি বিমানের পেটে গিয়ে ধাক্কা মারে অন্য একটি বিমান। সংঘর্ষে দুটি বিমানেরই ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। জখম হয়েছেন এক বিমান কর্মীও। তবে গতি কম থাকার কারণে বড়সড় দুর্ঘটনা এড়ানো গিয়েছে।
গাজায় ত্রাণ পৌঁছে দিতে গিয়ে ফের বাধা পেলেন সুইডেনের জলবায়ু কর্মী গ্রেটা থুনবার্গ এবং অন্যেরা। মাঝ সমুদ্রে আটকে দেওয়া হয়েছে তাদের ত্রাণবাহী জাহাজগুলো। গ্রেটারা অবশ্য নিরাপদেই রয়েছেন, তবে তাদের আর এগোতে দেওয়া হচ্ছে না। অভিযোগ, আন্তর্জাতিক জলসীমায় বেআইনিভাবে ত্রাণবাহী জাহাজগুলিকে আটকানো হয়েছে। ইসরায়েলের বিদেশ মন্ত্রক জাহাজ আটকানোর কথা স্বীকার করে নিয়েছেন। চার সপ্তাহের মধ্যে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে আবার দেখা করবেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সমাজ মাধ্যমে নিজেই সে কথা জানিয়েছেন। সেই সঙ্গে কি নিয়ে জিনপিং এর সঙ্গে আলোচনা করবেন, কেন করবেন তাও ব্যাখ্যা করেছেন। জানিয়েছেন, দুই রাষ্ট্রপ্রধানের আলোচনার অন্যতম বিষয় হতে চলেছে একটি বিশেষ পণ্য, সয়াবিন আমদানি। বিজ্ঞান, স্বাস্থ্য ও পরিবেশ সংবাদ। ভবিষ্যৎ বদলে দিলেন জাপানি বিজ্ঞানীরা। ভবিষ্যতে ডাউন সিন্ড্রোমের সঙ্গে যুক্ত ক্রোমোজোম সম্পূর্ণভাবে মুছে ফেলার নতুন প্রযুক্তি আবিষ্কার করলেন জাপানের বিজ্ঞানীরা। এই প্রযুক্তির ব্যবহারে এবার আর কোনো শিশু এই অসুখে আক্রান্ত হবে না। বিজ্ঞান এক ধাপ এগিয়ে গেল, মানবতার জন্য নতুন সম্ভাবনার দ্বার উন্মোচিত হলো। অবিশ্বাস্য এক মহাজাগতিক আবিষ্কার করলেন জ্যোতির্বিজ্ঞানীরা। জ্যোতির্বিজ্ঞানীরা বারো বিলিয়ন আলোকবর্ষ দূরে এক বিশাল জলীয় মেঘের স্তর খুঁজে পেয়েছেন, যেখানে জমা আছে এক অচিন্তনীয় পরিমাণ জলের সম্ভার। পৃথিবীর সব সমুদ্রের জলের পরিমাণের চেয়েও প্রায় একশো চল্লিশ ট্রিলিয়ন গুণ বেশি। এই আবিষ্কার প্রমাণ করে যে মহাবিশ্বের একেবারে প্রাচীন যুগেও জল ছিল এবং আজও কোটি কোটি আলোকবর্ষ দূরে তার অস্তিত্ব লুকিয়ে আছে। এটি মহাকাশ গবেষণার ইতিহাসে সবচেয়ে বৃহৎ এবং দূরবর্তী জলের ভাণ্ডার। আসছি দেশের খবরে। রাষ্ট্রসংঘের সাধারণ সভায় আমেরিকা এবং চীনকে কড়া বার্তা দিলেন ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। কোনো দেশের নাম না করে তিনি স্পষ্ট জানিয়ে দিলেন, ভারত নিজের স্বার্থকে প্রাধান্য দেবে এবং নিজের বিবেচনায় সিদ্ধান্ত নেবে। জটিল রাজনৈতিক পরিস্থিতিতে যখন বড় দেশগুলি নিজেদের আধিপত্য বিস্তারে ব্যস্ত, তখন ভারত তার স্বাধীন অবস্থান বজায় রেখে নিজের পথ বেছে নিচ্ছে, এই বার্তাই দেওয়া হয়েছে বলে মনে করছেন কূটনীতিক মহল। কাশ্মীর উপত্যকার কুপওয়ারা ও কিস্তোয়ারে দুইজন জঙ্গিকে খতম করেছে নিরাপত্তা বাহিনী। জানা গিয়েছে, নিয়ন্ত্রণ রেখার কেরন সেক্টরে অনুপ্রবেশের চেষ্টা করেছিল কয়েকজন পাক জঙ্গি। সেই সময় ভারতীয় সেনার সঙ্গে গুলির লড়াই বাধে। অনুপ্রবেশের চেষ্টা ব্যর্থ করে দিয়েছে ভারতীয় সেনা। কেরন সেক্টর অবশ্যই বরাবর অনুপ্রবেশের হটস্পট হিসেবে পরিচিত।
দুর্গোৎসবের মধ্যেই ত্রিপুরার কারাগারে রক্তক্ষয়ী সংঘর্ষ। জেলকর্মীদের মারধর করে সংশোধনাগার থেকে পালিয়ে গেল ছজন দুষ্কৃতী। তাদের মধ্যে একজন বাংলাদেশের নাগরিক বলে প্রাথমিকভাবে জানা গিয়েছে। গুরুতর আহত অবস্থায় এক জেলকর্মী হাসপাতালে ভর্তি রয়েছেন। ঘটনার জেরে আতঙ্ক ছড়িয়েছে ত্রিপুরা জুড়ে। বন্দীদের পালিয়ে যাওয়ার ঘটনাটি উত্তর জেলার ধর্মনগরের কারাগারে ঘটেছে। নবমীর ভোরে ধর্মনগরের কালিকাপুর সাব জেলে থেকে একই সঙ্গে ছয়জন কুখ্যাত আসামি পালিয়ে গিয়েছে বলে খবর দিয়েছে খোদ ত্রিপুরার সরকারি মন্ত্রক। সোনম ওয়াংচুকের অবৈধ গ্রেপ্তারিতে হস্তক্ষেপের আবেদন করে এবং অবিলম্বে তাঁর মুক্তির আর্জি জানিয়ে রাষ্ট্রপতিকে চিঠি লিখলেন সোনমের স্ত্রী গীতাঞ্জলি আঙ্গামো। আবেদনপত্র পাঠানো হলো প্রধানমন্ত্রী, কেন্দ্রীয় আইনমন্ত্রী, লাদাখের উপরাজ্যপাল এবং লাদাখ পুলিশের কাছেও। তরুণীকে গণধর্ষণের অভিযোগ উঠল তামিলনাড়ুর দুই পুলিশ কর্মীর বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে তামিলনাড়ুর তিরুবনমালাই জেলায়। সোমবার রাত্রে ওই ঘটনায় অভিযুক্ত দুই কনস্টেবলকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে। চাকরি থেকেও সাসপেন্ড করা হয়েছে। তদন্তকারী দল জানিয়েছে, নির্যাতিতা তরুণী অন্ধ্রপ্রদেশের বাসিন্দা। মায়ের সঙ্গে ফল বিক্রি করতে তিরুবনমালাইয়ে যাচ্ছিলেন তিনি। ট্রাকে করে ফল নিয়ে যাচ্ছিলেন তারা। গাড়িতে ছিলেন চালক এবং মা ও মেয়ে। সোমবার বেশি রাতের দিকে রাস্তার ধারে একটি জায়গায় গাড়ি থামিয়ে কিছুক্ষণ বিশ্রাম করছিলেন তারা। সেই সময় স্থানীয় থানার নৈশ টহল দলের একটি গাড়ি এসে ট্রাক পরীক্ষার নামে এই ঘটনা ঘটায়। ভারতে আসছেন আফগানিস্তানের তালিবান সরকারের ভারপ্রাপ্ত বিদেশমন্ত্রী আমির খান মুস্তাফি। সব ঠিকঠাক থাকলে আগামী নয় অক্টোবর ভারত সফরে আসতে পারেন তিনি। দু হাজার একুশ সালে আফগানিস্তানে ক্ষমতায় বসার পর এই প্রথম কাবুল থেকে কোনো শীর্ষস্তরের প্রতিনিধি নয়াদিল্লিতে আসছেন। সেদিক থেকে দেখতে গেলে দুই দেশের সম্পর্ক নতুন একটা দিক খুলতে চলেছে। চলতি মাস থেকে ভারত এবং চীনের মধ্যে সরাসরি বিমান পরিষেবা আবার শুরু হবে। বৃহস্পতিবার একথা ঘোষণা করল ভারতীয় বিদেশ মন্ত্রক। দু হাজার কুড়ি সালে গালোয়ান সংঘর্ষের পর থেকে বন্ধ ছিল দুই দেশের মধ্যে সরাসরি বিমান পরিষেবা। দিন কয়েক আগেই সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন সম্মেলনের সময় কথা বলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। তারপরেই বরফ গলেছে বলে মনে করা হচ্ছে। দুদেশের অসামরিক বিমান পরিবহন মন্ত্রকের আলোচনার পরে সিদ্ধান্ত হয়েছে, ছাব্বিশে অক্টোবর থেকে আবার ভারত এবং চীনের মধ্যে চালু হবে সরাসরি বিমান পরিষেবা।
এখন রাজ্যের খবর। এবছর পঞ্চমীতে কাঁচরাপাড়া সিপিআইএমের এরিয়া কমিটির তরফে সুকান্ত ভট্টাচার্য, ঋত্বিক ঘটক, সলিল চৌধুরী জন্মশতবর্ষে শ্রদ্ধা জানিয়ে বুকস্টল উদ্বোধনের দিনে সঙ্গীত নয়, একক নৃত্য পরিবেশনের মাধ্যমে হয়। দায়িত্ব দেওয়া হয় পার্টি সদস্য তথা ডিওয়াইএফআই নেত্রী ঋতুপর্ণাকে। যেহেতু রানার গানের গীতিকার সুকান্ত ভট্টাচার্য এবং সুরকার সলিল চৌধুরী, তাই দুজনকেই একসঙ্গে শ্রদ্ধা জানাতে এই গান বেছে নেওয়া হয়। কাঁচরাপাড়া ওয়ার্কশপ রোডে সিপিআইএমের বুকস্টল উদ্বোধনে ঋতুপর্ণা বিশ্বাসের রানার গানের সঙ্গে নৃত্যের ভিডিও ইতিমধ্যেই সমাজ মাধ্যমে ভাইরাল। সিপিআইএমের বুকস্টলগুলোতে তারুণ্যের ভিড় সবার নজর কেড়েছে। বৃহস্পতিবার সকাল থেকেই আকাশ মেঘলা, বৃষ্টিও শুরু হয়েছে বিভিন্ন জায়গায়। ঝড় বৃষ্টির সতর্কতা ছিলই। এদিন বিকেলে সন্দেশখালিতে মাত্র কয়েক মিনিটে ঝড়ের তাণ্ডবে তছনছ হলো শতাধিক বাড়ি। আহত হয়েছেন অনেকেই। এখনই দুর্যোগ কাটেনি, রাত বাড়ার সঙ্গে সঙ্গে বৃষ্টির পরিমাণও বাড়তে পারে বলে আশঙ্কা। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ বুধবার মধ্যরাতেই গভীর নিম্নচাপে পরিণত হয়েছিল। সেই সিস্টেম দুই অক্টোবর দশমীর রাত থেকে তিন অক্টোবর একাদশীর ভোরের মধ্যে গোপালপুর ও পারাদ্বীপের মাঝখান দিয়ে ওড়িশা ও সংলগ্ন অন্ধ্রপ্রদেশ উপকূল অতিক্রম করে। এর প্রত্যক্ষ প্রভাবে বাংলায় বৃষ্টি হচ্ছে এবং তা আগামী কয়েকদিন ধরে চলবে বলেই আভাস দিয়েছে আলিপুর দপ্তর। অষ্টমী রাতে শুট আউটের ঘটনা ঘটে হাওড়ায়। হাওড়া থানার অন্তর্গত বনবিহারী বোস রোডে ওই ঘটনা ঘটে। জানা গিয়েছে, ওই যুবক পাটনা থেকে হাওড়ার আত্মীয়র বাড়িতে ঘুরতে এসেছিলেন। নাম শঙ্কর যাদব। চায়ের দোকানে বসেছিলেন তিনি। জানা যায়, আচমকা বাইকে করে কয়েকজন এসে একটি পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে পরপর তিনটি গুলি চালায় ওই যুবকের মাথায়। বাঁকা পথে নিয়োগ ঘাঁটি কি মন্ত্রীর বাড়িতেও? এসএসসির একজন কম্পিউটার ডেটা অপারেটরের লিখিত বয়ান আদালতে পেশ করেছে সিবিআই। সেই বয়ান অনুযায়ী সিবিআইয়ের দাবি, দু হাজার আঠারো সালের পর থেকে প্রাক্তন শিক্ষামন্ত্রীর নাকতলার বাড়িতে প্রায়শ রাজনৈতিক নেতাদের হাতে লেখা সুপারিশপত্র জমা পড়ত। সম্প্রতি আলিপুর সিবিআই বিশেষ আদালতে ওই মামলার বিচার প্রক্রিয়া শুরু হয়েছে। হাতে লেখা গোছা গোছা সুপারিশপত্র খোদ পার্থর বাড়ির অফিসের কম্পিউটারে টাইপ করে তালিকা তৈরি করা হতো। সেই সুপারিশপত্র অনুযায়ী শিক্ষক ও শিক্ষাকর্মী পদে অযোগ্য প্রার্থীদের চাকরির ব্যবস্থার জন্য নিয়মিত বৈঠক করতেন পার্থ চট্টোপাধ্যায়। শেষে খেলার খবর। বৃহস্পতিবার ইরানি কাপের ফাইনালে অভিমন্যুর অর্ধশত রান, তবু বিদর্ভের বিরুদ্ধে চাপে অবশিষ্ট ভারত হাতে পাঁচ উইকেট পিছিয়ে দুশো রানে। অপরদিকে দু হাজার পঁচিশ ওমেন বিশ্বকাপের গ্রুপের প্রথম খেলায় পাকিস্তানকে সাত উইকেটে হারিয়ে অভিযান শুরু করেছে বাংলাদেশ। মারুফা আক্তার, নাহিদা আক্তার ও স্বর্ণা আক্তার তিন বাংলাদেশি বোলারের জন্য পাকিস্তান একশো উনতিরিশ রানে অল আউট হয়ে যায়।
বিশ্ব চ্যাম্পিয়ন ডি গুকেশ ফিদে র্যাঙ্কিংয়ে শীর্ষ দশ থেকে বাদ পড়েছেন। দিব্যা দেশমুখ মহিলাদের তালিকায় এগারো নম্বরে উঠে এসেছেন। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।